মারা গেছে, তাদের দেহটাকে ক্ষত বিক্ষত করেছে, এর জন্য তারা মানে বন্ধ রাখে নাই। তারা ফেনীবাসী জানিয়েছে, ডাইরেক্ট বলে দিয়েছে যে আপনারা যে 12 কোটি টাকা 18 কোটি টাকা আপনারা পকেটে ঢুকিয়েছেন, সেই টাকার হিসাব দেন, নয়তো এখানে আসতে, ফেনীতে আসতে পারবেন না। ওরা একদম সাফ জানিয়ে দিয়েছে। ওইখানে গেলেই ওদের কি হবে, ওদের শরীরের মাংস যেমন এই যে বাচ্চারা ঝলসে গেছে না, শরীর থেকে মাংস আলাদা হয়ে গেছে, ওদের তেমনি শরীর থেকে মাংস আলাদা করে দিবে ওই ফেনীবাসী পিটাইয়া। সেই কারণে তারা যায়নি। বন্যার টাকা ওরা মেরে খেয়েছে, ওরা বন্যার টাকা দিয়ে তারা মানে তারা হচ্ছে বিয়ে করেছে, বন্যার টাকা দিয়ে বন্যার যে গয়নাগাটি উঠেছিল বন্যার সময়, যেই মানুষ মা কিনা অসহায় অত দেখিয়ে যে আমার কাছে টাকা নাই বাবা, আমার গলার চেনটা আছে, তুমি আমার এটা নিয়েই বন্যার তো পাশে দাঁড়াও, সেই চেনটা নিয়ে তারা কি করেছে, বউয়ের গলায় দিয়ে বাসুর ঘর সাজিয়েছে। বুঝতে পেরেছেন? ওরা নেতা না, তারা হচ্ছে টোকাই হবে, টোকাই নামে পরিচিত। আর টোকাইদেরকে কখনো কেউ নেতা বলে না, পাগলের পোলাপ বলে না একটা ভাই। আসলে আজকে এই যে দেখেন স্কুলের পাশে দাঁড়িয়ে আছি, মানে ভিতর থেকে না আসলে মানে ওই হাসি, যেটা অট্ট হাসি বলে না, ওদের ওই কথাগুলো শুনলে না মানুষ অট্ট হাসি দেয়, ওইটাও আসছে না আমার মুখ থেকে যে 400 আসন থেকে 300 আসন পাবে। মানে বাংলাদেশের মানুষ সব কি মানে বলদ হয়ে গেছে? মানে তাদের কি কোনো আক্কল জ্ঞান নেই? তারা কি ভাত খায় না? তারা কি গু খায়? খায় না, ভাত খায়। তো সেইভাবে তারা কিভাবে মানে তাদেরকে 300 আসন দিবে বলেন তো ভাই? এটা তো মানে একটা হাস্যকর বিষয়। আজকে আমি আসলে মানে এই বিষয়টা নিয়ে নোংরাদেরকে নিয়ে আর কিছু বলতেই চাই না আমি। আজকে আমি আসছি একটা মর্মান্তিক। স্কুলে বাচ্চারা নিরাপদ না, মাদ্রাসায় মসজিদে নিরাপদ না, বাংলাদেশের কোনো মানুষই ভাই নিরাপদ না। শুধু বাচ্চা কেন বলছেন, একদম মানে একদম বৃদ্ধ মানুষ থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত কেউ নিরাপদ নাই। মানে নিরাপদ স্পেসিফিক একজনকে দুজনকে দিলে হবে না যে বাচ্চারা না ভাই, কোনো মানুষই নিরাপদ না। এই দেশে যতদিন এই সুদখোর চক্রান্তকারী টোকাইরা থাকবে ততদিন বাংলাদেশের কোনো মানুষ নিরাপদে থাকবে না, থাকতে পারে না ভাই। এটা হবে না, হয় না। আমি যদি একটা মানে মর্মান্তিক ঘটনার সামনে দাঁড়িয়ে মানে হাসতে পারছি না, ভিতর থেকে হাসি আসছে না, তারপরেও বলি এটা ভাই হাস্যকর কথা। গোপালগঞ্জের নাম পাল্টিয়ে দিবে, যিনি যেখান থেকে নিয়ে বাংলাদেশের নাম হয়েছে, যে গোপালগঞ্জে থেকে বাংলাদেশের নাম কি শুরুটা কিন্তু গোপালগঞ্জের থেকে, তো যেখান থেকে বাংলাদেশ তৈরি হয়েছে সেইখানে কিভাবে মানুষের মানে ওই জায়গা কিভাবে পাল্টিয়ে দেয়, এটা সম্ভব না ভাই, ওইটা পাল্টানো যায় না।
আবার গোপালগঞ্জকে পাঁচটা ভাগ করে পাঁচ জেলায় দিয়ে দিবে, ওনার চিন্তা ভাবনা করছে।
তাহলে আমি এটা বলতে চাই, যে বলেছে গোপালগঞ্জকে 5টা ভাগে ভাগ করে দিবে, আমি তাকে বলতে চাই, এই এই মানুষটাকে না পাঁচটা ভাগ করে, যেমন তার দুই পাশে এই যে রান, দুই পায়ের রান দুইটা, আর এই যে দুই হাতের দুইয়া, এটা চারটা, আর মাথা একটা, এটা হচ্ছে পাঁচটা, এই পাঁচটা ভাগ হয়ে যাবে। গোপালগঞ্জের নাম তো আমার, গোপালগঞ্জে তো পাঁচটা ভাগ হবে না, এই মানুষটা পাঁচটা ভাগ হয়ে যাবে, এটা আমি বলতে পারি।
গোপালগঞ্জের মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
গোপালগঞ্জের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, গোপালগঞ্জ মানেই বাংলাদেশ, গোপালগঞ্জ মানেই অনেক অর্জন, গোপালগঞ্জ মানে অনেক সম্মানের। তবে গোপালগঞ্জবাসীকে সালাম জানাই, আপনারা অনেক দেখিয়েছেন, আপনাদের মধ্যে অনেক ভালোবাসা, আপনাদেরকে স্যালুট বারবার বলি, আপনারা এইভাবেই এগিয়ে যাবেন। আপনাদের পাশে পুরো বাংলাদেশ আছে, আপনাদের পাশে বাংলাদেশের 18 কোটি মানুষের ভালোবাসা আছে। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমরা বলি না 18 কোটি মানুষ বাংলাদেশে আমরা বাস করি, 18 কোটি থেকে মনে করেন আওয়ামী লীগ করে 12 কোটি, আর বাকি যেই কয় কোটি আছে সেগুলো ধরেন বিভিন্ন দলে যুক্ত আছে। তো এই 12 কোটি মানুষের ভালোবাসা গোপালগঞ্জবাসীর সাথে আছে, এবং 12 কোটি মানুষই হয়তো বা এটা মনে করে যে গোপালগঞ্জের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
এই যে মাইলস্টোন এর যে ঘটনাটা ঘটলো, এখানে বলছে যে সংখ্যা কম, এটা একটা গুজব ছড়াচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন? যে আবার লাশগুলো লুকিয়ে ফেলা হচ্ছে।
ও হ্যাঁ, সেটাই তো আমি বলতে চাই যে এই যে গুম করছে লাশগুলা, যে ওরা গুম করে বলছে, কি বলছে যে 20 জন মারা গেছে বা 22 জন মারা গেছে, না, এখানে প্রায় 200 বাচ্চা মারা গেছে, 200 দেহ ক্ষত বিক্ষত ঝলসে গেছে। ঝলসানো 200 লাশকে তারা 22 জনে মানে 22 জন বলে চালিয়ে দিচ্ছে। তবে বলতে চাই যে চক্রান্ত না ভাই একটু কম করিস তোরা, হ্যাঁ, চক্রান্ত একটু কম করলে তোরা একটু ভালো থাকবি, আর চক্রান্ত যত বেশি করবি মনে করবি যে তোদের দিন ততই বেশি কমে আসছে, হ্যাঁ, তোদের দিন শেষ, আর নাই, অপেক্ষা কর, প্রস্তুত নে, পালানোর জায়গা খুঁজে পাবি না।